নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে দশম শ্রেণীর বা ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের তোমাদের তাপের ঘটনা সমূহ যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের তোমাদের আজকে তরল পদার্থের আয়তন প্রসারণ, তরল পদার্থের আয়তন প্রসারণ নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। এর আগে তোমাদের এই অধ্যায়েরই আমি কঠিন পদার্থের আয়তন প্রসারণ নিয়ে একটি ক্লাস আপলোড করেছি, যারা দেখোনি তারা একটু দেখবা। যারা কঠিন পদার্থের আয়তন প্রসারণের ক্লাসটি দেখেছো, বুঝেছো, তাদের আজকে যে তরল পদার্থের আয়তন প্রসারণ এই ক্লাসটি তাদের জন্য একদম সিম্পল হয়ে যাবে, যদি তোমরা কঠিন পদার্থের আয়তন প্রসারণের ক্লাসটি বুঝে থাকো তবেই। ওকে, দেখো, কঠিন পদার্থের আয়তন প্রসারণের যখন ক্লাসটি আমি করিয়েছি তখন কিন্তু সেখানে আমি বলেছি যে কঠিন পদার্থের তুলনায় তরল পদার্থের কিন্তু আয়তন প্রসারণ অনেক বেশি হয়, এটা তোমরা জানো বা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু যেহেতু আজকে আমাদের মেন টপিকস হচ্ছে তরল পদার্থের আয়তন প্রসারণ, তাই তো? এই আয়তন প্রসারণ কি করে হচ্ছে তরল পদার্থের আয়তন প্রসারণটা, যেহেতু অধ্যায়টার নাম হচ্ছে তাপের ঘটনাসমূহ, তার মানে তরল পদার্থকে যখন তাপ দেওয়া হচ্ছে, হিট দেওয়া হচ্ছে বা উত্তপ্ত করা হচ্ছে, তখন কিন্তু সেই তরল পদার্থটি আয়তন প্রসারিত হচ্ছে বা আয়তনে বেড়ে যাচ্ছে। যেমন আমরা যদি একটু ডাক্তারি থার্মোমিটারের কথাটা বলি এখানে, যেমন ডাক্তারি থার্মোমিটারের উষ্ণতা নির্দেশক হিসাবে, তাই তো, আমাদের শরীরে যে জ্বরটা মাপা হয়, আমাদের শরীরে যে যখন জ্বর মাপা হয় ডাক্তারি থার্মোমিটার দিয়ে মাপা হয়, এটা তোমরা জানো। কিন্তু এই যে ডাক্তারি থার্মোমিটারের যে উষ্ণতা যে নির্দেশক, এই উষ্ণতা নির্দেশক হিসাবে থার্মোমিটারের মধ্যে বা থার্মোমিটারের কুণ্ডলীর মধ্যে কোন তরল পদার্থটা থাকে, এটা তোমরা প্রত্যেকেই জানো, তাই তো? কারণ থার্মোমিটারের কুণ্ডলীর মধ্যে পারদ নামে একটা তরল পদার্থ থাকে। এবার পারদের পরিবর্তে অনেক সময় সেখানে অ্যালকোহল ব্যবহার করা হয়ে থাকে, এই কথাটা একটু মনে রাখতে হবে। পারদের পরিবর্তে ডাক্তারি থার্মোমিটার যেটা, সেই থার্মোমিটারের মধ্যে অনেক সময় অ্যালকোহল ব্যবহার করা হয়ে থাকে। এখন এই যে থার্মোমিটারের যে কুণ্ডলী, এই কুণ্ডলীকে যদি উত্তপ্ত করা হয় বা কোনো উত্তপ্ত বস্তুর বা উষ্ণ বস্তুর যদি সংস্পর্শে রাখা হয়, সেই থার্মোমিটারের কুণ্ডলীটাকে, তখন কি হবে? সেই থার্মোমিটারের মধ্যে থাকা যে পারদ হতে পারে অথবা অ্যালকোহল হতেই পারে, এই দুটো কি হবে? সেই উষ্ণতা পাওয়ার জন্য বা উত্তপ্ত হওয়ার জন্য কি হবে? সেই পদার্থটা যে আয়তন, সেই আয়তনটা কি হবে? বেড়ে যাবে। এবং এইটা দেখে হচ্ছে আমাদের শরীরের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করা হয়। মানে নিয়ন্ত্রণ কথাটা ঠিক না এখানে, মানে আমাদের শরীরে যে তাপমাত্রাটা সেটা আমরা বুঝতে পারি। ওকে, এটা তোমরা প্রত্যেকেই জানো। তাছাড়া আরো যদি একটা ঘটনা লক্ষ্য করো, যেমন রান্নার কোনো পাত্রের মধ্যে সাপোজ মনে করো যে সূর্যমুখী তেল হতে পারে বা সয়াবিনের তেল হতে পারে, ওই পাত্রের মধ্যে রেখে তেলটাকে যদি পাত্রটিকে উত্তপ্ত করা হয় তখন সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে? পাত্রের মধ্যে যে তেলটা ছিল বা তরল পদার্থটা ছিল তার আয়তনের অবশ্যই প্রসারণ বা প্রসারিত হতে থাকবে। এটা একটা যেহেতু তাপের ঘটনা সমূহের অধ্যায় এবং তরল পদার্থের আয়তন প্রসারণের একটি ঘটনা, তাই তো? যাই হোক, আমাদের এই টপিকস গুলো আজকের মেন বিষয় না। আমাদের মেন বিষয় যেহেতু তরল পদার্থের আয়তন প্রসারণ নিয়ে, সেহেতু আমাদের আজকে একটু বুঝতে হবে যে এই যে তরল পদার্থের যে আয়তন প্রসারণ, এই প্রসারণটা কতভাবে হচ্ছে? এই প্রসারণটা দুভাবে হতে পারে। কি কি? এক নাম্বার যেটা হচ্ছে তরলের আপাত আয়তন প্রসারণ বলে একটা কথা আছে, তরলের আপাত আয়তন প্রসারণ হয়। আর একটা হচ্ছে তরলের প্রকৃত আয়তন প্রসারণ হয়। এবার তোমরা একটু বোর্ডে খেয়াল করো, দেখো কি বললাম, তরল পদার্থের আয়তন প্রসারণ দুটো জিনিসের উপর নির্ভর করে হয়। এক নাম্বার তরলের আপাত আয়তন প্রসারণ এবং দু নাম্বার হচ্ছে তরলের প্রকৃত আয়তন প্রসারণ। এই দুটোর উপর ডিপেন্ড করে ঘটে থাকে। এবার এই তরলের আপাত আয়তন প্রসারণ, এটা থেকে আমাদের পরবর্তীতে আসবে তরলের আপাত আয়তন প্রসারণ, তার সাথে একটা হচ্ছে গুণাঙ্ক আমাদের নিতে হবে। যারা কঠিন পদার্থেরটা পড়েছে তারা জানো। তারপরে তরলের প্রকৃত আয়তন প্রসারণ, এর সাথে আমাদের আসবে লাস্টে একটা গুণাঙ্ক। আমরা এই দুটো টপিকস, আমি তো টিক মেরে রেখেছি যে এই দুটো টপিকস আমরা পরে বুঝবো। সর্বপ্রথম আমাদের বুঝতে হবে তরলের আপাত আয়তন প্রসারণ আর হচ্ছে তরলের প্রকৃত আয়তন প্রসারণটা, এই দুটো আমাদের আগে একটু ক্লিয়ার করতে হবে। ওকে, দেখো এইবার একটু চিত্রের দিকে তাকাও। আমি একটু চিত্র, সামান্য একটু চিত্র এখানে এঁকে রেখেছি যাতে তোমরা একটু মানে বেসিকটা ভালোভাবে বুঝতে পারো, কনসেপ্টটা যেন ক্লিয়ার হয়ে যায়। এই একটা মনে করো পাত্র, সাপোজ একটা পাত্র এবং এই পাত্রের মধ্যে কিছুটা তরল আমি রেখেছি, আঁকিয়ে রেখেছি। দেখো একটা পাত্রের মধ্যে তরল নেওয়া আছে, ওকে, এবং সেই পাত্রটাকে উত্তপ্ত করার জন্য নিচে থেকে হিট দেওয়া হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, ওকে। যখন আগুন দিয়ে উত্তপ্ত করা হচ্ছে পাত্রটাকে, এই পাত্রটা কি হচ্ছে, তার যে আয়তন ছিল, পাত্রের যে আয়তন, অবশ্যই এই পাত্রের আয়তনের কিন্তু প্রসারণ হতেই থাকবে এবং পাত্রের মধ্যে যে তরল রয়েছে তার তো আয়তনের প্রসারণ ঘটবেই, এটা 100%, কারণ পড়াই আছে তরলের আয়তন প্রসারণ নিয়ে, কারণ উত্তপ্ত করলেই তরলের আয়তন প্রসারণ হবে, এতটুকু আমরা জানি। তাহলে এই তরলের তো আয়তন প্রসারণ ঘটবে ঘটবেই, এর সঙ্গে সঙ্গে এই পাত্রের যে আয়তনটা ছিল সেই আয়তন প্রসারণও ঘটতে থাকবে। এখন ঘটনা হচ্ছে এই পাত্রের মধ্যে যে তরল, এই তরলের যে আয়তন প্রসারণটা, তাই না, তরলের যে আয়তন প্রসারণ, এই তরলের আয়তন প্রসারণ এর প্রকৃত, এই তরলের যে প্রকৃত আয়তন প্রসারণ তার থেকে কম হয়। তার মানে তরলের আয়তন প্রসারণ এই তরলের প্রকৃত আয়তন প্রসারণের চেয়ে কম হয়। কেন কম হয়? কারণ এই পাত্রকে যখন উত্তপ্ত করছে তখন তরলের সঙ্গে সঙ্গে পাত্রের যে আয়তন, সে আয়তনটা প্রসারিত হয়ে যাচ্ছে, এই কারণে এই ঘটনা ঘটে। বোঝা গেল? এখন আমাদের এই তরলের আপাত আয়তন প্রসারণটা কি? তরলের আপাত আয়তন প্রসারণ বলতে এখন কি বোঝানো হচ্ছে? তরলের আপাত আয়তন প্রসারণ বলতে বোঝানো হয় এই পাত্রের মধ্যে যে তরলটা, এই পাত্রের মধ্যে যে তরলটা উত্তপ্ত হচ্ছে, উত্তপ্ত হয়ে যে আয়তনের প্রসারণ ঘটছে, এই ঘটনাটাকে বলা হচ্ছে তরলের আপাত আয়তন প্রসারণ। ওকে, তার মানে এই পাত্রের মধ্যে যে তরল, এই তরলটা উত্তপ্ত হওয়ার পরে বা উত্তপ্ত যখন হচ্ছে তখন তার যে আয়তনের প্রসারণটা হচ্ছে সেই প্রসারণটাই হচ্ছে এই তরলের আপাত আয়তন প্রসারণ। এখন যদি বলা হয় তরলের প্রকৃত আয়তন প্রসারণটা কি, তরলের প্রকৃত আয়তন প্রসারণ নির্ণয় করা হবে এই তরলের, এই পাত্রের মধ্যে থাকা তরলের, পাত্রের মধ্যে থাকা যে তরল, সেই তরলের যে আয়তন প্রসারণ এবং এই পাত্রের যে আয়তন প্রসারণ, এই দুটো যোগফল হচ্ছে ওই তরলের প্রকৃত আয়তন প্রসারণ। তার মানে আমরা এখানে লিখতে পারি যে তরলের আয়তন প্রসারণ, তাই তো, আয়তন প্রসারণ এবং তরলের আয়তন প্রসারণ এবং পাত্রের আয়তন প্রসারণের এবং পাত্রের আয়তন প্রসারণের মোট, তাই তো, মোট যোগফল, মোট যোগফল ইকুয়াল টু হচ্ছে কি আমাদের প্রকৃত আয়তন প্রসারণ, ইকুয়াল টু কি প্রকৃত, প্রকৃত আয়তন প্রসারণ। তার মানে তরলের প্রকৃত আয়তন প্রসারণ যখন নির্ণয় করতে হবে তখন কিন্তু তরলের আয়তন প্রসারণ নিতে হবে প্লাস পাত্রের আয়তন প্রসারণ নিতে হবে। ক্লিয়ার এতটুকু? এখন আসি আমরা মেন যে টপিকস আজকের, তোমাদের তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক আর একটা হচ্ছে তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক, এই দুটো হচ্ছে ভাইটাল টপিকস। তো কোশ্চেন যদি হয় তোমাদের এই দুটো থেকেই এক্সামে থাকবে। ওকে, তবে এই দুটো বোঝার আগে তোমাদের আমি যতটুকু বুঝালাম এই বেসিকটা কনসেপ্টটা যদি তোমাদের ক্লিয়ার না হয় তাহলে এই দুটো তো পারবে না। ওকে, একটা যদি এখন তোমরা বুঝতে পারো যে তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক কি বা কাকে বলে, তাহলে তোমরা তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক তোমরা নিজেরাই করতে পারো। একটা শুধু তোমাদের বুঝতে হবে। দেখো আমরা যদি এখানে এখন লিখি যেমন তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক বলতে কি বোঝায়, এটা হচ্ছে আমাদের বুঝতে হবে। ওকে, এই জিনিসটা হচ্ছে আমাদের বুঝতে হবে। দেখো প্রতি এক ডিগ্রি, প্রতি এক ডিগ্রি, ওকে কি বললাম, প্রতি এক ডিগ্রি, এক ডিগ্রি উষ্ণতা, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য, ওকে বৃদ্ধির জন্য, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য, এই কথাটা একটু গুরুত্ব দিয়ে মনে রাখো, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য, ওকে 0 ডিগ্রি উষ্ণতা, 0 ডিগ্রি উষ্ণতায়, ওকে প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য 0 ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট, নির্দিষ্ট, ওকে 0 ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট ভরের, নির্দিষ্ট ভরের কোনো তরলের, ওকে প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য 0 ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো তরলের একক আয়তন, একক আয়তন, ওকে একক আয়তনের, আয়তনের, একক আয়তনের, একক আয়তনের যে আপাত আয়তন প্রসারণ, যে আপাত আয়তন প্রসারণ, ওকে প্রসারণ হয়ে থাকে তাকে ওই তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়, গুণাঙ্ক বলা হয়। ওকে, এই সংজ্ঞাটা একটু তোমাদের মনে রাখতে হবে। প্রতি 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য, প্রতি 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য 0 ডিগ্রি উষ্ণতায়, মানে আমরা 1 ডিগ্রি উষ্ণতা বাড়াবো, বাড়ানোর জন্য কি করছে, 0 ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো তরলকে একক আয়তনে, মানে নির্দিষ্ট ভরের কোনো তরলের একক আয়তনের যে আপাত আয়তন প্রসারণ হয়ে থাকে তাকে ওই তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়। এবং এই আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ককে তোমাদের গামা এ দ্বারা প্রকাশ করা হয়, গামা এ দ্বারা প্রকাশ করা হয়। এ মানে হচ্ছে অ্যাপারেন্ট, এ মানে হচ্ছে অ্যাপারেন্ট, ওকে, এ মানে হচ্ছে অ্যাপারেন্ট, এই জন্য হচ্ছে গামা এ দ্বারা প্রকাশ করা হয়। এখন মনে করো আমরা যদি একটু গাণিতিক দিকে বা গাণিতিক উদাহরণ, এখানে উদাহরণটা না মানে হচ্ছে গাণিতিক রূপ নিয়ে যদি আমরা একটু এখানে আলোচনা করি তাহলে কি এসে দাঁড়াচ্ছে দেখো, এইভাবে আমরা লিখতে পারি না সরাসরি। যদি নির্দিষ্ট ভরের কোনো তরলের, ওকে, যদি নির্দিষ্ট ভরের কোনো তরলের, যদি নির্দিষ্ট ভরের কোনো তরলের, ওকে, যদি নির্দিষ্ট ভরের কোনো তরলের 0 ডিগ্রি প্রথমে থাকবে আমাদের, 0 ডিগ্রি উষ্ণতায়, 0 ডিগ্রি উষ্ণতায়, ওকে, 0 ডিগ্রি উষ্ণতায় কি লিখলাম, যদি নির্দিষ্ট ভরের কোনো তরলের 0 ডিগ্রি উষ্ণতায়, ওকে, 0 ডিগ্রি উষ্ণতায় কি তরলের আপাত আয়তন, তরলের আপাত আয়তন, আয়তন প্রথমে আমরা V0 লিখলাম, 0 ডিগ্রি উষ্ণতায় তরলের আপাত আয়তন V0, এবং টি ডিগ্রি উষ্ণতাতে যদি তার আয়তন, টি ডিগ্রি উষ্ণতাতে যদি তার আয়তন, এখানে কিন্তু বুঝতে হবে যে টি ডিগ্রি উষ্ণতায় তার আয়তন যদি VA হয়, VA, এ মানে কি বললাম আমি এর আগেই বলেছি, এ মানে হচ্ছে অ্যাপারেন্ট। ওকে, তাহলে হচ্ছে টি ডিগ্রি উষ্ণতা হচ্ছে ভিএ। তখন সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে এই যে তরল পদার্থের যে আয়তন প্রসারণ গুণাঙ্ক, তরল পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক যেটা হচ্ছে আমরা লিখলাম গামা এ, এ মিনস হচ্ছে অ্যাপারেন্স, তাহলে হচ্ছে গামা এ, গামা এ সমান সমান আমরা লিখতে পারি, গামা এ সমান সমান লিখতে পারি এই একটা আয়তন, এই একটা আয়তন, তার মানে এটা হচ্ছে প্রাথমিক, এটা হচ্ছে অন্তিম, এটা হচ্ছে প্রাথমিক আয়তন, এটা হচ্ছে 0 ডিগ্রি উষ্ণতায় প্রাথমিক আয়তন, আর হচ্ছে টি ডিগ্রি উষ্ণতায় অন্তিম আয়তন আমরা ধরতে পারি। তার মানে আয়তনের পার্থক্য কত? আয়তনের পার্থক্য হচ্ছে V A minus V zero by V A minus V zero by প্রাথমিক আয়তন ভি জিরো ইন্টু তার সাথে টি, ইন্টু তার সাথে টি। বোঝা গেল? তার মানে হচ্ছে তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক gamma A equal to V A minus V zero by V zero into T. এখানে হচ্ছে ভি এ মানে অন্তিম আয়তন আর ভি জিরো হচ্ছে প্রাথমিক আয়তন বাই প্রাথমিক আয়তন ইন্টু সময়। বোঝা গেল? এখন যদি আমরা কোনাকুনি গুণ করি, এখান থেকে যদি একটা ক্যালকুলেশন করি এইভাবে সরাসরি, তাহলে এখানে কিছু নয় মানে 1 আছে, তাহলে এদিকে থাকবে আমাদের ভি, আচ্ছা এটা আমরা লিখি আগে V A minus V zero equal to এখানে V zero into T into gamma A, gamma A হিসাবে থাকবে, তাই না? গামা এ হিসাবে থাকবে। এখন এখান থেকে যদি আমরা যদি ভি এটা বের করি, ভি এ যদি বের করি তাহলে কত হচ্ছে V zero into T into T into gamma A থাকবে, আর এই ভি জিরোটা ওইদিকে গেলে প্লাস হয়ে যাবে ভি জিরো। আমরা যদি ভি জিরোটা নিয়ে নিই তাহলে ভি জিরো কমন, এবার এই দিকের আগে পদটা বসে, এখানে কিছু নেই মানে এক থাকবে, ওয়ান প্লাস কি থাকছে এটা ভি জিরো হাওয়া, তার মানে T into gamma A. Okay, V zero into one plus T into gamma A, one plus T into gamma A. এখন এই যে গামা এ, এই গামা এর মানটা নির্ভর করে এই যে তরল, এই তরলের প্রকৃতির উপর এবং পাত্রের উপাদানের উপর, তরলের প্রকৃতি এবং পাত্রের যে উপাদান সেই উপাদানের উপর এটা নির্ভর করে থাকে। ওকে, এই হচ্ছে তোমাদের তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্কের রিলেশন। তরলের প্রকৃত আয়তন প্রসারণ যে গুণাঙ্ক, তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক, এটা সেম ভাবেই তোমাদের করতে হবে। এখানে যে ভাষা আছে সেম ভাষা তোমরা দিবা। কি? প্রতি 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য 0 ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোন তরলের একক আয়তনের যে পর্যন্ত একদম তোমাদের থাকবে। খালি যেখানে আপাত আয়তন প্রসারণ আছে সেখানে শুধু আসবে আপাতনের জায়গা, আপাতর জায়গা আসবে এই প্রকৃত।
প্রকৃত, তার মানে যেখানে আপাত আছে সেখানে হচ্ছে প্রকৃত, তার মানে প্রকৃত আয়তন প্রসারণ হয়ে থাকে তবে ওই তরলের আপাতর জায়গায় আসবে প্রকৃত, এটা হচ্ছে প্রকৃত হবে, প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়। এখন প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ককে প্রকাশ করা হয় প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক, প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক এটাকে প্রকাশ করা হয়েছে গামা আর দ্বারা, গামা আর দ্বারা, গামা আর দ্বারা। এটাকে যেমন গামা এ দ্বারা প্রকাশ করা হয়েছিল, এটা হচ্ছে গামা আর দ্বারা। আর মানে হচ্ছে রিয়াল, আর মানে হচ্ছে রিয়াল এক্সপেনশন, রিয়াল এক্সপেনশন, ওকে। সেটা হচ্ছে তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়। এখন যদি আমরা গাণিতিক রূপ নিয়ে আলোচনা করি, সেম নির্দিষ্ট, যদি নির্দিষ্ট ভরের কোনো তরলের 0 ডিগ্রি উষ্ণতায় তরলের আপাতর জায়গাতে আসবে কি, যেখানেই আপাত আছে সেখানে আসবে প্রকৃত, এই প্রকৃত কথাটা লিখতে হবে, আপাতর জায়গাতে আসবে প্রকৃত। তাহলে প্রকৃত আয়তন, আয়তন যদি V0 হয়, তার মানে কি 0 ডিগ্রিতে যদি হয় V0 এবং টি ডিগ্রিতে যদি হয়, টি ডিগ্রিতে যদি হয়, এটা যেহেতু আমাদের এ ধরা হয়েছিল ভি এ, তাহলে হচ্ছে ভি আর হবে, এটা হচ্ছে ভি আর থাকবে, ভি আর থাকবে। অতএব আমরা কি লিখতে পারি যে তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক সমান সমান মানে গামা আর ইকুয়াল টু অন্তিম আয়তন, তার মানে V R minus V0 by T into V0 থাকবে, টি ইন্টু V0। এখান থেকে যদি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে যদি ভি আরটা বের করো, তাহলে V R equal to আমাদের দাঁড়াবে V0 into 1 plus টির সাথে আমাদের গামা আরটা থাকবে, V0 into 1 plus T into gamma. তাহলে এটা হচ্ছে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্কের তোমাদের গাণিতিক রূপ, ওকে। এই দুটো রূপ একটু মনে তোমাদের রাখতে হবে। এবং এই যে প্রকৃত আয়তন প্রসারণ যে গুণাঙ্ক গামা আর, এই গামা আরটা কিন্তু সম্পূর্ণ তোমাদের যেটা হচ্ছে আগেরটা যেমন এটা তরলের প্রকৃতি এবং পাত্রের উপর নির্ভর করেছিল, এটা আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক আচ্ছা তরলের প্রকৃতি এবং পাত্রের উপাদানের উপর নির্ভর করেছিল, কিন্তু তোমাদের এই গামা আর বা প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক এইটা কিন্তু নির্ভর করবে এর তরলের নিজের ধর্মের উপর। এই যে তরলটা রয়েছে এই তরলের নিজের ধর্মের উপরও নির্ভর করবে, ক্লিয়ার? এবং দুটারই এই দুটোর ক্ষেত্রেই এর যে এককটা আছে, মানে হচ্ছে তোমাদের gamma A R gamma R. Gamma A মানে তোমরা বুঝতেই পারলে, আর গামা আর মানে অবশ্যই বুঝতে পারছো। গামা এ মানে হচ্ছে আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক, আর গামা আর মানে তোমাদের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক। এদের দুজনেরই এককটা যদি আমরা লিখি ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স, বা তোমাদের এটা হচ্ছে আরেকটা হচ্ছে কেলভিন, কেলভিন ইনভার্স, ওকে, আর একটা আছে ডিগ্রি ফারেনহাইট ইনভার্স, ওকে। তার মানে ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স বা কেলভিন ইনভার্স হতে পারে, ওকে, বা তোমাদের ডিগ্রি ফারেনহাইট ইনভার্স। এর হচ্ছে একক, এই দুটার একক সেম একক। এখন এই যে গামা এ আর গামা আর, এদের মধ্যে একটা রিলেশন আছে, রিলেশনটা তোমাদের মনে রাখতে হবে যে gamma R equal to gamma R, gamma R equal to gamma R equal to gamma A plus gamma G. এই একটা রিলেশন, এই রিলেশনটা একটু মনে রাখতে হবে যে gamma R equal to gamma A plus gamma G. এবার গামা আর গামা এ তোমরা দুটোই জানো, কিন্তু গামা জিটা কি? গামা জি হচ্ছে পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক। Gamma G equal to, gamma G equal to পাত্রের আয়তনের, পাত্রের আয়তনের, ওকে, পাত্রের উপাদানের আয়তনের, সরি, পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক, পাত্রের উপাদানের আয়তন প্রসারণ, ওকে, প্রসারণ গুণাঙ্ক, এটা একটু মনে রাখতে হবে। পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক হচ্ছে এই যে হচ্ছে গামা জি, ওকে। এই রিলেশনটা একটু মনে রাখবে, তোমাদের অনেক সময় মাল্টিপল চয়েসে দিয়ে থাকে যে gamma R equal to gamma R equal to gamma A plus gamma G, এটা অনেক সময় দিয়ে থাকে। তাহলে এই হচ্ছে তোমাদের আজকের তরল পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্কের যে ঘটনাটা, সেই ঘটনা নিয়ে তোমাদের আলোচনা হয়ে গেল। কঠিনের হয়ে গেল, তরলের হয়ে গেল, গ্যাসীয় আছে, গ্যাস নিয়ে আমি পরবর্তী পার্টে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে এই দুটো পার্ট একটু তোমরা মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো, রিভাইজ করো, মুখস্থ করো। তাহলে আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।